নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি শাহী টুকরা। বাড়িতে যখন মিষ্টি না থাকে আর আমার যখন খুবই মিষ্টি খেতে ইচ্ছা করে, তখন আমি এই রেসিপিটা বানিয়ে নিই। খুবই অল্প উপকরণ দিয়ে আর টেস্ট হয় অসাধারণ। চলুন রেসিপিটা এবার শুরু করি। আমি তিন পিস স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির চারধারের এই কালো অংশটা চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি এখানে পাউরুটিটা ট্রায়াঙ্গল শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে স্কোয়ারও কাটতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন পাউরুটিটা কি সুন্দর দেখতে লাগছে, ত্রিভুজের মতন। দেখতেও যেরকম সুন্দর, খেতেও অসাধারণ হয়। কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল আর দেব এক চামচ ভর্তি করে ঘি। আপনারা চাইলে শুধু ঘিতেও ভাজতে পারেন। আমি এখানে ঘি আর তেল মিশিয়ে ভাজছি। দেখুন তেল গরম হয়ে গেছে। একের পর এক পাউরুটি দেব আর এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে, আর একটু লাল করে ভাজতে হবে। বন্ধুরা, প্রথম ধাপের পাউরুটি সব ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। আবার সেকেন্ড ধাপের পাউরুটি দিয়ে দিলাম। একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আমার এখানে সমস্ত পাউরুটি ভাজা হয়ে গেছে। আমি পরপর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে চার থেকে পাঁচ চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দুধটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। আমি এখানে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। গুঁড়ো দুধ একটা কাপে সম্পূর্ণ ঢেলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক চামচ কাস্টার্ড পাউডার।
এবার হাফ কাপ ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নেব। গুঁড়ো দুধ আর কাস্টার্ড পাউডারটা লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাস্টার্ড আর গুঁড়ো দুধের মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে দুধটা নাড়াচাড়া করে দুধ গাঢ় করে নেব। দেখুন, দুধটা আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। দুধটা ঘন করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিলে দুধ কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দু তিন ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার ঘন করা দুধ পাউরুটি স্লাইসের ওপরে দিয়ে দিতে হবে। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নেব। আমি এখানে আমন্ড আর পেস্তা কুচিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি মাঝখানে গোলাপের পাপড়ি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।